আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Boutiques Queen থেকে আজকে টিনেজ গ্রুপে কিছু ডিজাইন নিয়ে, যেগুলো থাকছে ফার্সি ডিজাইনের মধ্যে, ইন্ডিয়ান ফার্সি ডিজাইনের মধ্যে থাকছে। তো প্রত্যেকটা সাইজ থাকছে আপনার টিনেজ গ্রুপ, যারা হচ্ছে 12 থেকে 18 বছর বাচ্চা তাদের জন্য কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, সরি 10 থেকে 18 বছর। প্রথমে এই ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স, একদম পিওর জর্জেটের মধ্যে। এটা লুকিংটা দেখুন, ফার্সি কাটিং, ইন্ডিয়ান ফার্সি ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখুন এখানে কিন্তু খুব চমৎকার করে কিন্তু এখানে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা থাকছে পুরোটা জামা জুড়ে, এবং ফুললি জামাটা দেখুন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু পুরোটা জামা সামনে পিছনে সমান কাজ করা, সামনে পিছনে কিন্তু সমান কাজ করা থাকছে। যে আমি দেখেন সামনে পিছনে সমান কাজ থাকছে। আর এটা মূল আকর্ষণ দেখুন বেশ, এটার উপরে কামিজটা দেখুন, এটা পুরোটা জামা জুড়ে কিন্তু আপনার রিয়েল স্টোন। এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকছে উপর থেকে নিচ পর্যন্ত ফুললি জামাটার মধ্যে। এবং এখানে কিন্তু আপনার রিয়েল স্টোনের কাজ করা থাকছে এবং ব্যাক সাইড, প্রত্যেকটা ব্যাক সাইডে কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন কি দোপাট্টা, আমি কালারগুলো দেখাচ্ছি। আর এটা প্রাইস চলে আসবে ভিউয়ার্স মাত্র 3500 টাকা, অনলি 3500 হলে টিনেজ গ্রুপের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন, যেগুলো নর্মালি 36 থেকে 38 পর্যন্ত বডি সাইজ থাকে। এই যে একটা ব্ল্যাক কালার ভিউয়ার্স থাকছে, একটা ব্ল্যাক কালার। ফার্সি ডিজাইনগুলো কিন্তু আপনারা জানেন, এগুলো কিন্তু মূলত ঘাড়ার মতো, বাট এগুলো কিন্তু ঘাড়া না, ব্ল্যাক কালার। আর আমাদের ড্যামিটা একটা আছে দেখুন, জাম কালার থাকছে, জাম কালার। আর একটা হচ্ছে মেরুন কালার, প্রাইস মাত্র 3500 টাকা ভিউয়ার্স। এখন এটা দেখে, এটা হচ্ছে জিমোচি জর্জেটের মধ্যে, খুব সুন্দর। এটা পুরোটা জামা জুড়ে কিন্তু আপনার কস সুতো দিয়ে কাজ করা ভিউয়ার্স দেখুন। আর এটা থাকছে ঘাড়ারা, সম্পূর্ণ কট সুতো দিয়ে কাজ করা থাকছে। এটা আমার এই পিঠে পিঠ দুটো পিঠে কিন্তু এবং স্টোনে কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা কামিজটা দেখুন বিয়াস, এটা মূল অ্যাট্রাকশন হচ্ছে কামিজের কাজটা বিয়াস, একদম গর্জিয়াস, সুপার গর্জিয়াসে কিন্তু কাজটা করা থাকছে। আমি আপনাকে ক্লোজলি সামনে থেকে কাজটা দেখাই, দেখুন চমৎকার করে ফুললি কাজটা কিন্তু কাজ করা থাকছে। দেখুন কস সুতোর কাজ পুরো জামা জুড়ে, এই যে দেখুন বেশ কস সুতো প্লাস আপনার রিয়েল স্টোনের কাজ। আরেকটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, কালার থাকছে তিনটা কালার। এটা প্রাইস চলে আসবে মাত্র 4000 টাকা বিয়াস, অনলি 4000। একটা গ্রেপ কালার, আরেকটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইস অনলি 4000। আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখুন বিয়াস, এটার প্রাইসও চলে আসবে মাত্র 3500 টাকা বিয়াস। অনলাইনে কেনাকাটা করার জন্য আপনি স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। দেখুন এপিট ওপিট দুটো পিঠে কিন্তু কাজ করা থাকছে সম্পূর্ণ জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে। আর দেখুন এটার লুকিংটা দেখুন, এটা কিন্তু এখানে কিন্তু ফাড়া থাকছে, দেখুন খুব চমৎকার করে কিন্তু কাজ করা থাকছে, সামনে পিছনে কিন্তু সমান কাজ। 3500 টাকা। এটা কালারটা দেখে, এটা হচ্ছে গ্রিন কালার, আর এটা হচ্ছে গ্রেপ কালার, মাত্র 3500। জাস্ট কালারটা দেখিয়ে দিলে হবে। দেখুন মাত্র 3500 বিয়াস। এছাড়া কিন্তু এখানে আরও দুইটা ডিজাইন আছে, এগুলো যদি আপনি নেন মাত্র 3500 টাকার মধ্যে আপনার এই জামাগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।